আমরা এখন মজা করে করে একটা কবিতা পড়বো, ঠিক আছে? চলো আমরা একটু মজা করি, আমরা একটু মজা করব, এখন আমরা রিল্যাক্স হব। চলো। নদী যত আগে আগে চলে, ততই সাথে জুটে দলে দলে, তারা তারই মতো ঘর হতে সবাই বাহির হয়েছে পথে। পায়ে ঠুনু ঠুনু বাজে নুড়ি, যেন বাজিতেছে মল চুড়ি। গায়ে আলো করে ঝিকিমিকি, যেন পড়েছে হীরার চিকি। মুখে কলকল কত ভাসে, এত কথা কোথা হতে আসে। শেষে সখিতে সখিতে মিলি, হেসে গায়ে গায়ে হেলাহেলি। শেষে কোলাকুলি কলরবে, তারা এক হয়ে যায় সবে। তখন কলকল ছুটে জল, কাপের টলমল ধরাতল। কোথাও নিচে পড়ে ঝড়ো ঝড়ো, পাথর কেঁপে ওঠে থরো থরো। শিলা খান খান যায় টুটে, নদী চলে পথ কেটে কুটে। ধারে গাছগুলো বড় বড়, তারা হয়ে যায় বড় বড়। কত বড় পাথরের চাপ, জলে খসে পড়ে ঝুপঝাপ। তখন মাটি গোলা ঘোলা জলে, ফেনা ভেসে যায় দলে দলে। জলে পাক ঘুরে ঘুরে ওঠে, যেন পাগলের মতো ছুটে। কোথাও ধুধু করে বালুচর, সেথায় গাং শালিকের ঘর। সেথায় কাছিম বালির তলে আপন ডিম পেড়ে আসে চলে। সেথায় শীতকালে বুনো হাঁস কত ঝাঁকে ঝাঁকে করে বাস। সেথায় দলে দলে চখাচখি করে সারাদিন বকাবকি। সেথায় কাদা খোঁচা তীরে তীরে, কাদায় খোঁচা দিয়ে দিয়ে ফিরে। নদী চলেছে ডাহিনে বামে, কভু কোথাও সে নাহি থামে। সেথায় গহীন গভীর বন, তীরে নাহি লোক নাহি জল। শুধু কুমির নদীর ধারে সুখে রোদ পোহাইয়াছে পারে। বাঘ ফিরিতেছে ঝোপে ঝাপে, ঘাড়ে পড়ে আসি এক লাফে। কোথাও দেখা যায় চিতাবাঘ, তাহার গায়ে চাকা চাকা দাগ। রাতে চুপি চুপি আসে ঘাটে, জল চকচক করি চাটে। হেথায় যখন জোয়ার ছোটে, নদী ফুলিয়ে ঘুলিয়ে উঠে, তখন কানায় কানায় জল, কত ভেসে আসে ফুল ফল। ঢেউ হেসে ওঠে খল খল, তরি করে উঠে টলমল। নদী অজগর সমফুল, গিলে খেতে চায় দুই কূলে। আবার ক্রমে আসে ভাটা পড়ে, তখন জল যায় সরে সরে। তখন নদী রোগা হয়ে যায়, কাদা দেখা দেয় দুই পাশে। বেরোই ঘাটের সোপানে যত, যেন বুকের হাড়ের মতো। খুব সুন্দর একটি কবিতা এবং একটি ছন্দময় কবিতা।